এক কথায় ধরতে গেলে ক্রিকেট ছেড়ে দেওয়ার প্ল্যানও করে ফেলছিলাম। এক কথায় ধরতে গেলে ক্রিকেট ছেড়ে দেওয়ার প্ল্যানও করে ফেলছিলাম।
বেইমান হাতুরু সিংয়ের কারণেই আমি জাতীয় দলের বাইরে, হাতুরু সিংয়ের গোপন তথ্য ফাঁস করে দিলেন নাসুম আহমেদ।
জাতীয় দলের হেড কোচ হাতুরু সিংহে বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার নাসুমকে থাপ্পড় মারে। এই ঘটনার প্রেক্ষিতে বিসিবিকে এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নিতে দেখিনি।
একটা সময় টি টোয়েন্টি ওডিআই ফরম্যাটে নিয়মিত মুখ ছিলেন নাসুম আহমেদ, কিন্তু এক হাতুরু সিংয়ের কাছে চর খেয়ে ক্রিকেট ক্যারিয়ারটাই শেষ হয়ে গেল নাসুম আহমেদের। দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপে বাংলাদেশ দল একেবারেই বাজে পারফরমেন্স করেছিল। তখন সবচেয়ে আলোচিত বিষয় ছিল কোনো এক অজানা কারণে নাসুমের গায়ে হাত তুলেছিলেন চন্দ্রিকা হাতুরু সিংয়ে। কেন নাসুমের গায়ে চর মেরেছিলেন এই নিয়ে তদন্ত কমিটিও গঠন করা হয়েছিল, কিন্তু সেই ফলাফল প্রকাশ করা হয়নি। কারণ নাসুমকে চর মারার কারণে দু হাজার তেইশ সালেই হাতুরু সিংয়ের বিদায় ঘণ্টা বেজে যেত, কিন্তু নতুন কোচ খুঁজে পাওয়া যাবে না, সেজন্য বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনই সবকিছু দামাচাপা দিয়ে দেন। তবে এবার সবকিছু ফাঁস করে দিলেন নাসুম আহমেদ। এক ভিডিও বার্তায় নাসুম বলেন, দু হাজার তেইশ সালে ওডিআই বিশ্বকাপের সময় হাতুরু সিং আমার গায়ে হাত তুলেছিলেন, এরপর থেকেই আমার ক্রিকেট কেরিয়ারটাই শেষ হয়ে যাচ্ছে। নাসুম বলেন, চর খেয়েছি আমি, অন্যায় করেছে হাতুরু সিং, অথচ সকল দোষ চাপানো হয়েছে আমার উপর। জাতীয় দলে না থাকি এখন যে বিসিবির হাই পারফরম্যান্স ইউনিট অস্ট্রেলিয়ায় যাচ্ছে ওডিআই টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ খেলতে, আমি তো অ্যাটলিস্ট সেখানেও থাকতে পারতাম, কিন্তু হাতুরু সিং নির্দেশ দিয়েছে যে আমাকে যেন কোথাও রাখা না হয়। হাতুরুর চর খাওয়ার পর শুধুমাত্র তার বিরুদ্ধে বিসিবির কাছে প্রতিবাদ জানিয়েছিলাম, যার কারণে এখন আমার ক্রিকেট কেরিয়ারটাই হুমকির মুখে পড়ে গেছে।